বেড়া পৌরসভার উদ্যোগে পাঁচ দিনব্যাপী ঈদ ও বৈশাখী উৎসবের উদ্বোধন। পাবনায় বেড়া পৌরসভার উদ্যোগে পাঁচ দিন ব্যাপী ঈদ ও বৈশাখী উৎসবের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই এপ্রিল বিকালে প্রস্তাবিত শেখ রাসেল শিশু পার্ক বেড়া পোর্ট চত্বরে পাঁচ দিনব্যাপী এই ঈদ ও বৈশাখী উৎসবের উদ্বোধন করেন বেড়া পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট এস এম আসিফ শামস রঞ্জন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাথিয়া পৌর মেয়র মাহবুবুল আলম বাচ্চু, নাগরিক কমিটির সভাপতি আল মাহমুদ সরকার, বেড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক আবু সাইদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পাঁচ দিনব্যাপী ঈদ ও বৈশাখী উৎসবে হাজার হাজার মানুষের সমাগম ঘটে এবং উদ্বোধনের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থান থেকে আগত সাংস্কৃতিক শিল্পীরা গান পরিবেশন করেন।
যে রাইতে হইব কিছু পীড়িতের খেলা, পালা পালা পালা।